চলো কিশোরী, আজ তাহলে ঠাকুরমশাইয়ের বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। অনেকটাই বেলা হয়ে গিয়েছে, ওদিকে বৃষ্টিও পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে পড়াই বরং ভালো। এই তো হাতে ছাতা আছেই, আর তাছাড়া রাস্তা থেকে পাসিং শো আর তেলে ভাজা কিনে নেব। ঠিকই পৌঁছে যাব ওনার ভিটেতে।
আমি ও কিশোরী রাস্তা ধরে হাঁটতে হাঁটতে তারানাথের বাসায় পৌঁছে গেলাম। দেখি চারি দাঁড়িয়ে রয়েছে।
ভালোই করেছেন কাকাবাবু, আপনারা চলে এসেছেন। এই আপনাদের জন্যই আমি অপেক্ষা করছিলাম। আসুন আসুন, আপনারা ভেতরে গিয়ে বসুন। আমি আপনাদের জন্য গরম গরম চা আর মুড়ি মাখা এক্ষুনি নিয়ে আসছি।
আমরাও ভিতরের ঘরে গিয়ে বসলাম। দেখলাম ঠাকুরমশাই নিজের মতন বসে এক মনে ধ্যান করছেন। মনে হলো কোনো বিষয়কে নিয়ে গভীর চিন্তায় মগ্ন উনি।
কি ঠাকুরমশাই, আজকে আমাদের কিসের উপরে গল্প শোনাচ্ছেন? আর এই নিন আপনার পছন্দের পাসিং শো আর তেলে ভাজা।
বেশ ভালোই করেছ। আজকে তোমাদেরকে বেনারসের একটা দারুণ ভয়ঙ্কর ঘটনার কথা বলবো। সেই ঘটনাটি আজও আমার মনের মধ্যে স্থান করে রয়েছে। বেশ তো, বলুন না, আমাদের কোনো আপত্তি নেই। বেশ, শোনো তাহলে। এরই মাঝে চারি এসে আমাদের সামনে চা ও মুড়ি মাখা নিয়ে হাজির হল। তারপরে সেও আমাদের সাথেই গল্প শুনতে শুরু করল। ঠাকুরমশাই গল্পের ভিতরে প্রবেশ করলেন। আমি একবার সাধনার কাজে বেনারসে গিয়েছিলাম। বেনারস অত্যন্ত পবিত্র একটি স্থান, অতীব প্রাচীন একটি শহর। এখানে মহাদেব স্বয়ং বিরাজিত। কাশীতে ওনার বাস। ওনার সাথে মা অন্নপূর্ণাও বাস করেন। বহু পুণ্যাত্মাদের ভিড় জমে ওই গ্রামে। এছাড়াও বেনারসে রয়েছে একশোটিরও বেশি পবিত্র ঘাট, যার পাশ দিয়ে বয়ে যায় স্রোতস্বিনী গঙ্গা নদী। এই ঘাটের পাশেই রয়েছে পবিত্র শ্মশান। এমনটা মনে করা হয় যে বেনারসে মারা যায় আর এই শ্মশানে যাকে পোড়ানো হয় তার আর কোনোদিনও জন্ম নিতে হয় না। হ্যাঁ ঠাকুরমশাই, এমনটা আমিও শুনেছিলাম।
আপনি সহসা সাধনার কাজে বেনারসে কেন গেলেন ঠাকুরমশাই?
প্রশ্নটা তুমি ঠিকই করেছ কিশোরী। একদিনে নিজের গ্রামে আমি মায়ের সাধনা করছি, এমন সময় এক মহিলার প্রেত আমার কানে কানে এসে বলল,
কিরে তারানাথ, তোকে আমার কাছে আসতেই হবে। আমি তোকেও শেষ করব। তোদের মতন সাধকদের বেঁচে থাকবার কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই।
এটা শুনেই আমি চমকে উঠলাম। আমার ধ্যান ভেঙে গেল। ভাবলাম, এটা আবার কে? এর সাথে তো আমার কোনো সংযোগ নেই, তাহলে এ কার আত্মা? আর এই অতৃপ্ত আত্মা আমাকে এভাবে দেখা দিলই বা কেন?
সত্যিই তো ভয় পাওয়ারই কথা। এরপরে কি ঘটেছিল ঠাকুরমশাই?
এরকম বহুবারই আমার সাধনার সময় এসে সে আমাকে বিব্রত করতে শুরু করেছিল, কিন্তু এই সকল আত্মাদেরকে বশে আনবার ক্ষমতা আমার জানা ছিল না। এই কাজ শিখতে গেলে আমাকে আরও কঠিন সাধনা করতে হতো, আর এই কারণেই আমি বেনারসে যাওয়ার জন্য মনস্থির করি। এইবার ব্যাপারটা বুঝতে পেরেছি ঠাকুরমশাই। তারপরে কি ঘটল ঠাকুরমশাই? ওখানকারই একটি গ্রামে আমি গিয়েছিলাম সাধনার কাজ শিখতে। গ্রামটির নাম ছিল মল্লভূমি। ওখানে মহাদেবের বাস ছিল। ওই গ্রামেই নাকি তিনি প্রথম পদার্পণ করেছিলেন। এই গ্রাম থেকে বেশ কিছুটা দূরেই ছিল একটি শ্মশান। সেই শ্মশানে আমাকে যেতে হতো। আমিও পথের সন্ধান খুঁজে সেদিকে এগিয়ে গেলাম।
আয় তারানাথ, এদিকে আয়। আমি জানতাম তুই এখানে আসবি, তোকে এখানে আসতেই হতো।
শ্মশানে ঢুকে দেখলাম সেখানে জটাধারী বাবার সাথেই বসে রয়েছে আরও দুজন তান্ত্রিক। তাদের চোখগুলো একেবারে জবা ফুলের মতন লাল। আমি তাদের সামনে গিয়ে বসলাম। এরপরে তারা একে একে আমাকে নানান বিষয় বোঝাতে শুরু করল। আমি সেগুলো মন দিয়ে শুনতে লাগলাম।
এই সাধনার কাজ এত সহজ নয়। তোকে এখানে থেকে এই সাধনার কাজ করে যেতে হবে। এই সাধনা অপূর্ণ রেখে তুই কোথাও যেতে পারবি না, বুঝেছিস?
না না, আপনি নিশ্চিন্ত থাকুন মহাত্মা। আমি নিজের জ্ঞানের পরিসর বাড়ানোর উদ্দেশ্যেই এখানে এসেছি। আপনি যেভাবে বলবেন আমি সেভাবেই করব।
বেশ, তাহলে সকলে চোখ বন্ধ করে এক মনে মহাজাগতিক শক্তিকে স্মরণ করুন।
আমরা সকলে তাই করতে লাগলাম। এমন সময় সেই জটাধারীর চোখ খুলে গেল। তিনি বড় বড় চোখ করে আমাদের দিকে তাকিয়ে চিৎকার করে বলে উঠলেন,
তোকে এখানে সে নিয়ে এসেছে, তুই নিজের ইচ্ছেতে এখানে আসিসনি তারানাথ। তোকে সে সাধনার কাজ করতে দেবে না, ওর মুক্তি তোর হাতে। তবে এই কাজ না করতে পারলে তুই এই সাধনাতেও সফল হতে পারবি না। তোকে অনেক কঠিন পরীক্ষা দিতে হবে তারানাথ, প্রস্তুত থাক, অনেক কঠিন পরীক্ষা দিতে হবে।
আমি কিছুই বুঝতে পারলাম না। চোখের সামনে সব কিছু কেমন যেন ঝাপসা হয়ে যেতে লাগলো। আমি কিছু বোঝার আগেই দেখলাম ওই তিনজন তান্ত্রিক আমার চোখের সামনে থেকে গায়েব হয়ে গেল। এরপরেই কারোর অট্টহাসির শব্দ আমার কানে আসতে শুরু করল। মনে হলো সেই পিশাচিনী আবারও আমাকে বিব্রত করবার জন্য চেষ্টা করে চলেছে। শ্মশানের মধ্যে নানান রকমের ভয়ঙ্কর শব্দ শুরু হলো। মনে হলো মরারা যেন সকলে জীবিত হয়ে উঠছে। বীভৎস সেই সব দৃশ্য। আমি আমি মহাদেবের নাম স্মরণ করতে করতে ওই শ্মশান ত্যাগ করে গ্রামের দিকে দৌড়তে শুরু করলাম। এরপরে গ্রামের সীমানার কাছে এসে মাথা ঘুরে পড়ে গেলাম।
আপনার ভয় নেই। আপনি কি এখানে নতুন?
আগে হ্যাঁ, আমি এখানে সাধনার কাজে এসেছিলাম, কিন্তু এখানে আমার পা রাখার পর থেকেই নানান রকমের অলৌকিক কাণ্ড ঘটে চলেছে, যেগুলির কোনো কারণ আমি বুঝে উঠতে পারছি না।
চিন্তা করবেন না, আপনাকে গ্রামের সীমান্তে উপুড় হয়ে পড়ে থাকতে দেখেছিলাম, এরপরে আমার কুটিরে নিয়ে এসেছি। এই গ্রামে আপনি এখন নিরাপদেই রয়েছেন। বেনারস বড়ই রহস্যময় স্থান। এখানে কি ঘটে, কেন ঘটে, এসবের কারণ ও রহস্য উদ্ধার করা এতটাও সহজ নয়। তবে আমাদের সাথে যা হয় সবকিছুর পেছনেই জানবেন এক বিশেষ উদ্দেশ্য রয়েছে। আপনি এখানেই এখন কিছুদিন বিশ্রাম নিন, তারপরে না হয় নিজের গৃহে ফিরে যাবেন।
লোকটির ব্যবহার সত্যিই আমাকে মুগ্ধ করেছিল। আমি ওই গ্রামেই থাকতে লাগলাম, মোড়লের বাড়িতেই রইলাম। গ্রামটা ঘুরে ঘুরে দেখতে লাগলাম। এরই মধ্যে পঞ্চায়েতের অনেকের সাথেই মোড়ল মশাই আমার সাক্ষাৎ করিয়ে দিয়েছিলেন, কিন্তু মনের মধ্যে ওই আতঙ্কের রেশটা থেকেই গিয়েছিল। জটাধারী কাপালিকের কথা যে মিথ্যে হবে না সে আমি ভালোভাবেই জানতাম। কোন সত্যের সাথে উনি আমার সাক্ষাতের কথা বলেছিলেন সেটাই ছিল তখন সবথেকে বড় চিন্তার বিষয়। এভাবেই কয়েকটা দিন কেটে গেল। একদিন পঞ্চায়েতে বসে আছি, এমন সময় গ্রামেরই একজন বাসিন্দা ছুটে এসে বললেন,
মোড়ল মশাই, ও মোড়ল মশাই। কি হয়েছে বাদল?
আর বলবেন না মোড়ল মশাই, সেই সংকট আবারও ঘনীভূত হয়েছে। এই কয়েকদিন ধরেই তো সাধু সন্তদের মৃতদেহগুলো বেনারসের ঘাটে পাওয়া যাচ্ছিল। কে যে তাদেরকে অমন নৃশংসভাবে মারছে সেটাই তো আন্দাজ করতে পারছি না।
হ্যাঁ, সে খবর আমিও পেয়েছিলাম।
সে কি, আপনারা আমাকে একবারও সেই কথা জানাননি কেন?
আপনি অসুস্থ মানুষ, তাই আপনাকে আর বিব্রত করতে চাইনি। কিন্তু এহেন ঘটনা আমাদের এখানে প্রায়ই ঘটে চলেছে। এর আগেও অনেক তান্ত্রিক ও কাপালিক এসবের রহস্য খুঁজে বার করবার চেষ্টা করেছিলেন ঠিকই, তবে তাদেরও কেউ নৃশংসভাবে মেরে ফেলেছিল।
আমার তো মনে হয় এ কোনো প্রেতাত্মার কাজ মোড়ল মশাই, কোনো সাধারণ মানুষের কাজ হতেই পারে না। মৃতদেহগুলোকে আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারতেন না। এখন কি ঘটেছে? আপনার সাথে কি কোনো খারাপ কিছু ঘটেছে? নইলে আর এখানে দৌড়ে দৌড়ে আসবো কেন বলুন?
সত্যিই তো, কি হয়েছে বাদল?
আপনি তো জানেন আমার ছেলেটাকে আমি জ্যোতিষবিদ্যা শেখাচ্ছি। শুধু ওকে কেন, এই গ্রামের পুরনো পরম্পরা অনুযায়ী অনেকেই নিজেদের ছেলেদেরকে এই বিদ্যায় পারদর্শী করবার ইচ্ছা প্রকাশ করে। আমার ছেলেকেও আমি এই বিদ্যায় পারদর্শী করবার চেষ্টা করছিলাম, তাই ওকে সাধুদের ওই টোলে পড়তে পাঠিয়েছিলাম। হ্যাঁ, কিন্তু এর জন্য ওর কি ক্ষতি হতে পারে
সেটাই তো ধারণা করতে পারছি না।
দুদিন ধরে আমার ছেলেটার ধুম জ্বর মোড়ল মশাই। আজকে আজকে সকালে দেখি ওর মুখ দিয়ে রক্ত উঠছে। এই অবস্থায় ওকে কিভাবে বাঁচাবো আমি বলতে পারেন? ও তো আমার চোখের সামনেই মরে যাবে।
সে কি, এমনটা কিভাবে সম্ভব? তোমার ছেলেকে তো দিব্যি সুস্থ দেখেছিলাম।
না না, সে আর সুস্থ নেই। ওর বন্ধুদের উপরেও সমান প্রভাব পড়েছে। কেউ যেন কেউ যেন চায় না ওরা জ্যোতিষবিদ্যা শিখুক। আপনি ভুল কিছু বলেননি বাদল। এখন আমারও সমানভাবেই সন্দেহ হচ্ছে। কেউ সত্যিই হয়তো চায় না এই গ্রামে জ্যোতিষবিদ্যা চর্চা হোক, কিন্তু কেন সেটাই তো আসল ব্যাপার।
আচ্ছা মোড়ল মশাই, আপনি যদি আমাকে অভয় দেন তাহলে কি আমি বিষয়টা খতিয়ে দেখতে পারি?
হ্যাঁ হ্যাঁ, আলবাত পারেন, কেন পারবেন না?
বেশ বাদল, তাহলে আপনি আমাকে আপনার কুটিরে নিয়ে চলুন। আমি সেখানে কয়েকটা দিন থাকব। আশা করি যদি অতিলৌকিক কিছু থাকে তাহলে সেটা ঠিকই আমার চোখে পড়ে যাবে।
বেশ বেশ, আপনি চলুন। কিন্তু আপনি কে?
আমার নাম তারানাথ চাটুজ্জে। আমি সাধনার কাজেই এই বেনারস ধামে এসেছিলাম, কিন্তু এখানে আসার পর থেকেই আমার মনটাও স্থির নেই। কোনো একটা অঘটন যে ঘটবে সেটা আমি বেশ ভালোভাবেই টের পেয়েছিলাম, আর এখন দেখি তেমনটাই ঘটছে। যাক, এসব নিয়ে ভেবে সময় নষ্ট করা যাবে না, আমাদেরকে সত্বর যেতে হবে। চলুন। বাদলের সাথে আমি তার কুটিরের দিকে এগিয়ে চললাম।
এই যে বাবা, এইটা আমার কুটির। ওই যে গোঙানির শব্দ পাচ্ছেন, ওটা আমার ছেলের, একটা মাত্র ছেলে আমার বাবা, ওর নাম অর্জুন। ওকে ছাড়া আমাদের যে আর কেউ নেই বাবা।
এই জন্যই হয়তো কোনো কালো শক্তি তোমার সন্তানের উপরে আঘাত এনেছে, যাতে তোমাদের একমাত্র সম্বলকে শেষ করে দিতে পারে। এসব আপনি কি বলছেন বাবা? আমাকে বিষয়টা খতিয়ে দেখতে দিন বাদল। এই বলে আমি বাদলের ঘরে ঢুকলাম। দেখি তার ছেলেটি একেবারে বিছানার সাথে লেগে গেছে। তার চেহারা দেখলেই মনে হয় কেউ যেন ওর শরীর থেকে রক্ত টেনে শুষে নিচ্ছে। ছেলেটির মুখ দিয়ে চুয়ে চুয়ে রক্ত বেরিয়েই চলেছে। আমি এগিয়ে গিয়ে ছেলেটির কপালে হাত রাখতেই একটা বিকট মুখের রাক্ষসীর চেহারা আমার নজরে পড়ল। আমি সেটিকে দেখা মাত্রই বুঝে গেলাম কোনো এক রাক্ষসী নিজের বদলা নেবার উদ্দেশ্যেই এই কাজ করছে। আমি বাদলকে বললাম, আমি আজকের রাতটা এখানেই থাকব।
বেশ তো, আমি এই ঘরেই আপনার থাকার বন্দোবস্ত করে দিচ্ছি। ছেলের যা অবস্থা, তাতে করে আমরা কেউই দু চোখের পাতা বুঝতে পারছি না।
দেখতে দেখতে রাত হয়ে গেল। ঝিঝি পোকার ডাকের শব্দ শুনতে পেলাম। দেখলাম বাদল ও তার স্ত্রী ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, অর্জুন অচেতন। এমন সময় দেখি এক ভয়ঙ্কর চেহারার রাক্ষসী ওর মাথার সামনে এসে দাঁড়িয়েছে। সে তার মুখটিকে অর্জুনের কপালের কাছে নিয়ে এসেছে। সেই দৃশ্য দেখেই আমি আমি চমকে উঠলাম। ওই রাক্ষসী রোজ অর্জুনের শরীর থেকে রক্ত শুষে নিচ্ছে। আমি বুঝতে পেরেই মনে মনে মন্ত্র পড়তে শুরু করলাম। ওম ক্লিম হুম হিম ক্লিম ওম ক্লিম ফট স্বাহা। ওম ক্লিম হুম হিম ক্লিম ওম ক্লিম ফট স্বাহা।
তোকে আমি চিনে ফেলেছি। এই তুই তো আমার সাধনার মাঝে এসে বিঘ্ন ঘটিয়েছিলিস। আমি বাদল ও তার স্ত্রীকে কিছুই টের পেতে দিলাম না। মন্ত্রপাঠ অব্যাহত রেখে সেই রাক্ষসীকে কুটিরের বাইরে নিয়ে এলাম। এরপরে শুরু হলো যুদ্ধ।
তোকে আমি শেষ করে ফেলবো তারানাথ। তুই এই গ্রামে এসে আমার কাজে বাধা সৃষ্টি করেছিস। তোকে আমি এত সহজে এখান থেকে বেঁচে ফিরতে দেব না, কিছুতেই না। এই নে, সহ্য কর, সহ্য কর আমার প্রহার।
এই বলেই সেই রাক্ষসী এক লাল বর্ণের জ্যোতি ছুঁড়ে দিল আমার দিকে। আমি আহত হয়ে পড়ে গেলাম মাটিতে। সেটির সাহায্যে সে আমার হাত দুটিকে অকেজো করে দেওয়ার চেষ্টা করতে লাগলো। আমি আমি ছটফট করতে করতে মহাদেবের নাম স্মরণ করতে লাগলাম। হে মহাদেব, আমাকে শক্তি দিন প্রভু, আমি এই রাক্ষসীকে যেন হারাতে পারি, না হলে এ সকল নিরীহ মানুষগুলোর ক্ষতি করেই যাবে। আমাকে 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 ক্ষমতা দিন প্রভু, ক্ষমতা দিন। এমন সময় দেখলাম একটা সাদা রঙের জ্যোতি এসে ওই লাল বর্ণের জ্যোতিটিকে নিষ্ক্রিয় করে দিল, আর ওই রাক্ষসী দূরে ছিটকে পড়ে গেল।
কষ্ট হচ্ছে আমার। কে তুই, কে তুই? তোর এত ক্ষমতা আসলো কিভাবে? এই ত্রিভুবনে আমার সাথে লড়াই করবার ক্ষমতা, আমার সাথে লড়াই করার সামর্থ্য আর কারণ নেই। তোকে আমি শেষ করবই, শেষ করবই।
এই বলেই সেই রাক্ষসী পুনরায় আমার দিকে নিজের শক্তি প্রয়োগ করতে যাবে, এমন সময় দেখলাম সে আর শক্তি প্রয়োগ করতে পারছে না। কোনো এক অদৃশ্য বন্ধন তার হাত দুটিকে বেঁধে ফেলেছে।
এ কি হচ্ছে আমার সাথে? কি হচ্ছে? আমি আমি কেন নিজেকে রক্ষা করতে পারছি না? কেন পারছি না? কে আটকাচ্ছে আমাকে? কে আটকাচ্ছে আমাকে?
আমার সাথে আছে মহাদেবের শুভ শক্তি। তোর মতন অশুভ শক্তির বিনাশের জন্যই মহাদেব আমাকে পাঠিয়েছেন। না হলে না হলে আমি এখানে কেন আসব? আজকে সবটা আমার চোখের সামনে সত্যি হয়ে ধরা দিচ্ছে। তার মানে তার মানে তুই সেই প্রেতিনী যে আমাকে বিভ্রান্ত করে চলেছিস। বল, বল কি চাস তুই? কেন এমনটা করছিস? না হলে কিন্তু এই মন্ত্রের শক্তির দ্বারা আজকেই আমি তোকে ভস্ম করে ফেলব।
না না না, দাঁড়া, এমনটা করিস না, এমনটা করিস না, দাঁড়া, আমি সব বলছি, আমি সব বলছি, আমি সব বলছি বলছি বলছি।
হ্যাঁ, এক্ষুনি আমাকে বল, বলতেই হবে তোকে।
এই ঘটনা আজ থেকে পঞ্চাশ বছর আগেকার। আমি এই গ্রামেরই পুরোহিতের মেয়ে ছিলাম। আমার বাবাও এমন টোল খুলে গ্রামের ছেলেদেরকে জ্যোতিষবিদ্যার বিষয়ে শিক্ষা দিতেন। তিনি মহান পণ্ডিত ছিলেন। কিন্তু এই টোলে পড়তে আসা ছেলেরা আমার দিকে কুদৃষ্টি দিতে শুরু করলো। আমি এই বিষয়ে আমার বাবাকে অনেক কথাই জানিয়েছিলাম, কিন্তু তিনি কোনো দিনও আমার কথায় বিশ্বাস করেনি। এরপরে ওই ছেলেগুলো একদিন রাতের অন্ধকারে সকলের অলক্ষ্যে আমাকে বেনারসের একটি ঘাটে নিয়ে যায়। সেখানে আমাকে একলা পেয়ে আমার শ্লীলতা হানি করে, আমার সর্বনাশ করে আমাকে ওই ঘাটেই ফেলে রেখে চলে আসে। আমার ওঠার ক্ষমতাটুকুও ছিল না। আমি ওখানেই পড়ে থাকতে থাকতে মারা যাই, মারা যাই, আমি ওখানেই মারা যাই।
ওই রাক্ষসীর কথাগুলি শুনে আমার চোখ জলে ভরে গেল। আমি বললাম, তোর কোনো অপরাধ ছিল না, তবুও তোকে শাস্তি ভোগ করতে হয়েছিল। কিন্তু এর জন্য তুই নিরীহ ছেলেদেরকে শেষ করছিস কেন?
আমি ছাড়বো না, কাউকে ছাড়বো না। সেই থেকেই আমি সকল ভণ্ড সাধকদের সহ্য করতে পারি না, একদম পারি না। এরা সকলেই মুখোশধারী, এরা ঈশ্বরের ভজন করে না, এরা মেয়েদেরকে ভোগ করবার বাসনা নিয়ে আসে। আমি মরে যাওয়ার পরে আমার বাবা সেই শখ সহ্য করতে না পেরে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন। আমি মরে প্রেত হলাম। এরপর আমি একে একে ওই সকল ছেলেগুলোকে শেষ করলাম, কিন্তু তারপরেও আমার আত্মা মুক্তি পায়নি। আমি এমন হাজারো সাধকদেরকে শেষ করতে থাকলাম। ওদের হাহাকারের শব্দ আমার প্রাণকে জোড়াতো। আহ, কি শান্তি, কি শান্তি! এই জন্যেই আমি ফিরে ফিরে এসেছি, বারে বারে নিজের ত্রাস সৃষ্টি করেছি, আরো করব, আমার মুক্তি নেই।
না, এই কাজ তোকে শোভা পায় না। মৃত্যুর পূর্বে তুই একজন নিষ্ঠাবান ব্রাহ্মণের ঘরের মেয়ে ছিলিস। তুই কোনোদিনও নোংরা কাজ করিসনি। তোর নিয়তিতে যা ছিল সেটাই ঘটেছে। যারা তোর সর্বনাশের জন্য দায়ী ছিল তুই তো সকলকেই শেষ করেছিস। এর পরেও তুই যে কাজ করে চলেছিস সেটা অন্যায্য। এর জন্য তুই কোনোদিনও মুক্তি পাবি না। প্রেত হয়েই তোকে ঘুরে বেড়াতে হবে।
দরকার নেই আমার মুক্তির, তুই ওদের মতনই ভণ্ড। ওই জন্যই তুই ওদেরকে রক্ষা করে আমাকে চটাতে চাইছিস।
না, তোর মুক্তি ঘটাতে হবেই, না হলে তুই এখানেই প্রেতজনিতে আটকে থাকবি আর এভাবে মানুষের ক্ষতি করে যাবি। তোর মুক্তির জন্যেই মহাদেব আমাকে এখানে পাঠিয়েছেন। এই বলেই আমি আমার ঝোলার মধ্যে থেকে বেশ কিছুটা গঙ্গার জল নিয়ে ছুঁড়ে দিলাম ওই রাক্ষসীর দিকে। সেই জলের ছিটে ওর শরীরকে স্পর্শ করবার সাথে সাথেই আগুন লেগে গেল ওর গায়ে। জ্বালায় ছটফট করতে থাকলো ওই রাক্ষসী।
জ্বলে গেলাম, জ্বলে গেলাম, পুড়ে গেলাম, আর পাচ্ছি না, উফ, আর পাচ্ছি না, উফ, কি যন্ত্রণা, কি যন্ত্রণা, ছেড়ে দে, ছেড়ে দে বলছি আমাকে, ছেড়ে দে আমাকে।
এরপরে একটা সাদা বর্ণের জ্যোতি এসে ঘিরে ফেলল সেই রাক্ষসীর শরীরটিকে। আর কিছুই দেখতে পেলাম না, কেবল কিছু ছাই হাওয়ায় উড়ে এসে পড়ল আমার পায়ের কাছে। আমি বুঝলাম ওই রাক্ষসীর বিদেহী আত্মা মুক্তি পেয়েছে। এ কি, এ কি ঠাকুরমশাই, আপনি এখানে কি করছেন? ওমা, আপনার হাতের থেকে রক্ত ঝরে পড়ছে যে, আপনি আপনি ঠিক আছেন তো? আমি বাদলের সাথে ওর কুটিরে ফিরে এলাম। এরপরে ওদেরকে সব কিছু খুলে বললাম। পরের দিন সকালবেলা দেখলাম বাদলের ছেলে অর্জুন সুস্থ হয়ে খাটের উপরে উঠে বসেছে। পরে খবর এলো গ্রামের বাকি ছেলেদের উপর থেকেও বিপদের ছায়া কেটে গিয়েছে। আমি বাদলের সাথে মোড়ল মশাইয়ের কাছে ফিরে এলাম। তারপর ওনাদের সকলকে সবটা জানালাম। সব শুনে মোড়ল মশাই আমাকে উদ্দেশ্য করে বললেন,
এবার বুঝতে পারলেন তো কেন আপনাকে মহাদেব এখানে টেনে নিয়ে এসেছিলেন? আপনার হাতেই ছিল যে ওই রাক্ষসীর উদ্ধার। জয় জয় মহাদেবের জয়, জয় ভোলানাথের জয়, জয় জয় বাবা জয়।
আমি মৃদু হেসে ওদেরকে বিদায় জানিয়ে গ্রামের রাস্তা ধরে বেনারসের ঘাটের দিকে হাঁটতে শুরু করলাম। এমন সময় পিছন দিক থেকে কেউ যেন চিৎকার করে আমাকে ডেকে উঠল।
কি রে তারানাথ, আমার সাথে দেখা না করেই চলে যাচ্ছিস?
আমি যে আবারও তার দর্শন পাব সে কথা ভাবতেও পারিনি। আমি তাকে প্রণাম করে বললাম, আমি আমার উদ্দেশ্যে সফল হয়েছি বাবা। আমি বুঝতে পেরেছি আপনি আমাকে কি বলেছিলেন আর কেন বলেছিলেন।
হ্যাঁ, আমি জানতাম তুই তোর অর্জিত শক্তির দ্বারা ঠিকই এই গ্রামকে রক্ষা করতে পারবি। শয়তানি শক্তির গ্রাস থেকে এই গ্রামকে উদ্ধার করতে তুই পারবি। আর চিন্তা নেই, তোর সাধনার কাজ এমনিও সফল হয়েছে। এই কর্মের মধ্যে দিয়েই তুই সেই মহাজাগতিক শক্তিকে নিজের শরীরে প্রবেশ করিয়েছিস নিজের অজান্তেই। কাজেই তোর সাধনা সম্পূর্ণ হয়েছে। তুই নিশ্চিন্তে প্রশান কর। যা, তথাস্তু।
আমি সেদিন খুব খুশি হয়েছিলাম। জটাধারী তান্ত্রিককে প্রণাম করে বেনারস ত্যাগ করেছিলাম। সত্যি সেই অভিজ্ঞতার কথা আজও আমার স্মরণে রয়েছে। সত্যি ঠাকুর মশাই, আপনি এসব কাজ করতে পারেন, আমাদের পক্ষে তো এত কিছু মাথাতেও আনা দুঃসাধ্য। সত্যি দারুণ লাগলো এই কাহিনী। আজকে তাহলে উঠি, আবার একদিন এসে আপনার কাছে অন্য কোনো কাহিনী শুনব। এই বলেই আমি আর কিশোরী ঠাকুর মশাইয়ের বাড়ি থেকে বেরিয়ে এলাম। সেদিন বেশ ভালোই রাত হয়ে গিয়েছিল, কিন্তু আকাশের মুখটা ওভাবেই ভার ছিল। রাতের বেলাতেও ঝিরিঝিরি বৃষ্টি হয়েই চলেছিল। তবে মনের মধ্যে আবারও ঠাকুর মশাইয়ের ডেরায় যাওয়ার ইচ্ছেটা ভরপুরভাবেই রয়ে গিয়েছিল। আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আমাদের এই চ্যানেলটিকে তো আপনারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন, শুধু বেল আইকনটি টিপে নোটিফিকেশন অন করে দিন যাতে আমাদের পরবর্তী কাজগুলোর খবর আপনাদের কাছে সবার আগে পৌঁছয়। ধন্যবাদ।